Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন দেখো বাজে 10টা, আর নন্দিনীকে তো ওর বাবা স্কুলে নিয়ে গেছে, আর এখন তো মর্নিং স্কুল হচ্ছে। আর তারপরে আসার সময় নিয়ে আসবে পরোটা। তো এই যে সকালবেলায় আর মানে কষ্ট করে রান্না করতে ইচ্ছা করে না, আমি একবারই দুপুরবেলায় রান্না করি। তারপরে তো দেখো এই যে মানে ব্রেকফাস্ট রেডি। তারপরে তো এই যে যেহেতু এখন গরমকাল, ফ্রিজে তো সবসময় থামস আপ, আম মানে নানান রকম থাকবে। আর এই কোল্ড ড্রিঙ্কসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে উঠতে বসতে এক ঢোক খেয়ে নেবো ফ্রিজ থেকে, এটা মানে একটা ভীষণ আমার ভালো লাগে। তারপরে তো দুপুরে রান্না করতে চলে এলাম। তো আজকে রান্না করবো দেখো আলু উচ্ছে আর বেগুন দিয়ে, আর এই বেগুন দিয়ে আলু উচ্ছে দিয়ে মাছের মাথা। এইটা হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক বড় বড় মাথা দুটো। নন্দিনী আবার এই সব মাছ খেতে চায় না, আর কদিন ধরে মাছও খাচ্ছে না। তো আমার আর নন্দিনীর বাবার জন্য আজকে রান্না করেছি আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল রান্না করেছি, আর সাথে তো বেগুন দিয়েছি বললাম। আর রান্না করব ভেন্ডি ভাজা আর পটল ভাজা। আর দেখো এই যে ঝোলটা নামিয়েছি, এবার কিন্তু আমি ফোড়ন দিয়ে নেব। তো এই মাথাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই গন্ধওয়ালা মাছ, যেমন সমুদ্রের মাছ আর কি। তো এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর আলু উচ্ছে আর বেগুন দিয়ে রান্না করলে দেখবে খেয়ে তেলাপিয়া মাছ ভীষণ সুন্দর লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। তো ফাইনালি দেখো রান্না কিন্তু হয়ে গেছে। আর নন্দিনী তো ওর শরীরটা ভালো নেই আজকে, ভীষণ কাশি উঠেছে। স্কুল থেকে আসার পরে এত কাশি উঠেছে কি বলবো, কাশতে কাশতে কতবার বমিও করে দিয়েছে। তো আর ও এমনিও এগুলো ভালো খায় না, তো ওর জন্য নিয়ে এসেছিলো আলাদা করে একটা, ঠাকুরনগর থেকেই নিয়ে এসেছিলো ওর বাবা বিরিয়ানি। তো এই যে দেখো আমার আর নন্দিনীর বাবার জন্য কিন্তু লাঞ্চ রেডি। আর পাশেই দেখো নন্দিনীর জন্য এই যে একটা নিয়ে এসেছে। তো আমাদের এই বাড়ির পাশেই, বেশি দূর না, এটাকে বলে তোমার কি গোপাল ভাঁড় বিরিয়ানি। তো এই বিরিয়ানিটাও কিন্তু খুবই সুন্দর বানায়। তো অনেক দিন এই বিরিয়ানি খাওয়া হয় না, তো নন্দিনীর একার জন্যই এনেছে, স্পেশালি নন্দিনী খাচ্ছে। তো দেখো একটু বিরিয়ানি হলে একটু খেতে পারে। আর এখন যেহেতু শরীরটা খারাপ আছে, খেতে চাইছে না, আর গলায়ও কেমন একটা হয়েছে ব্যথা ব্যথা ওর। আর তারপরে তো দেখো দুপুরের রোদ্রে ভাবছি আজকে অনেক জামা কাপড় কাচাকাচি করেছি, এত রোদ্রে জামা কাপড়গুলো একদম পুড়ে ছাই হয়ে গেল, রং উঠে গেল। তো সেই জন্য ভাবছি যে জামা কাপড়গুলো আগে একটু তুলে রেখে আসি। দেখো ওয়েদারটা এত রোদ্দুর হয়েছে, মানে ভীষণ রোদ্দুর, তাই জন্য জামা কাপড়গুলো তুলে রেখে আমি কিন্তু এখন বাজে কটা বলো তো, তিনটে, হ্যাঁ ওরকম। তারপরে এই যে জামা কাপড় এনে রেখেছি, এগুলো আবার ভাঁজ করতে হবে। তারপরে তো আবার দেখো এই যে নন্দিনীর ঘুম ভেঙে গেছে, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো এখন গেলাম একটু ছাদে, হাওয়া হচ্ছিল। তো নন্দিনী বলছে ওর ভীষণ কাশি হচ্ছিল তো ঘুম থেকে উঠে, তাই আমি বলছি চল তাহলে একটু ছাদের থেকে ঘুরে আসি। তারপরে তো এই যে দেখো আম গাছে আম, তারপরে এখন তো বিকেলবেলায় মানে সন্ধ্যাবেলায় পাখিরা সব যে যার বাসায় যাচ্ছে, এই যে আকাশে দেখো পাখি। তো এই দৃশ্যগুলো কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগে। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলো। আর তারপরে এই যে দেখো ঘুম থেকে উঠে এসেছি, আমারও কেমন একটা মুখের চেহারা লাগছে। আর নন্দিনীর সামনে ক্যামেরা আনলে তো দেখো মুখ কেমন করবে, দেখো, দেখেছো জিভটা কি করছে, মানে সুস্থভাবে ভিডিও এই দেখো থাকতেই চায় না, ওর গলার ভেতরে কি যেন একটা হয়েছে লাল লাল। আর তারপরে দেখো এই যে আমি এইটাই বালতিতে জল ভরে রেখেছি, আর এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি। তো এই জাতীয় পাখির নামটা কি কেউ বলতে পারবে? আজকের কিন্তু একটা তোমাদের প্রশ্ন আমি দিয়ে দিলাম, কেউ যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু বলো বাংলাদেশের জাতীয় পাখি কি। তো সেই জাতীয় পাখি কিন্তু আমাদের ছাদে চলে এসেছে। আমাদের ছাদে এসে বালতিতে জল ভরা আছে, সেই জলটা কিন্তু খাচ্ছে। তো আমি আজকেই প্রমাণ হয়ে যাব কে কে ভিডিওটা পুরো দেখো আর কে দেখো না, যদি বলতে পারো যে এই পর্যন্ত দেখেছো। জানি না কে কে বলতে পারবে। তারপরে তো এই যে দেখো সন্ধ্যাবেলায় আজকে নন্দিনীর খাওয়া দাওয়া একদম মানে সেই হয়েছে। এই দেখো আজকে আবার গেছিল ডাক্তারের কাছে নিয়ে বিকেলবেলায়, বিকেলে না সন্ধ্যাবেলায় 6:30টার দিকে আবার গেছিলো নন্দিনীকে নিয়ে ডাক্তারের কাছে। তো আসার সময় নিয়ে এসেছিল অনেক কিছু, তো সব কিছু আর শেয়ার করলাম না। এই যে দেখো দুইজনের জন্য 2 প্লেট মোমো আর সিঙ্গারা, পেঁয়াজি আরও কী কী নিয়ে এসেছিলো, তো সেগুলো আর নন্দিনীর বাবা খাবে আর আমরা দুইজন যা খাবো সেটা সাজিয়ে এখানে বসেছি। আর আমি অনেক দিনই মোমো খাই না, অনেক দিন হয়ে গেছে, তোমাদেরও শেয়ার করি না দেখে।
মানে তোমরা তো জানোই। তো এই যে অনেকদিন পরে মোমো খাচ্ছি, বেশ ভালোই লাগছে। কিন্তু এই দোকানের মোমোটা ভালো না, দেখতেও কেমন একটা বিচ্ছিরি, খেতেও তেমন একটা ভালো না। জানি না নন্দিনীর বাবা কোন দোকান থেকে এনেছে। তারপরে খাওয়া হয়ে গেল আমার। আর এই যে নন্দিনী বসে বসে খাচ্ছে, ওরও পছন্দ হচ্ছে না, মোমোগুলো ভালো হয়নি। বিশেষ করে মোমোর যে স্যুপটা, এরকম স্যুপ তো আমি মানে আমার জন্মেও দেখিনি। এটা আবার কি স্যুপ মনে হচ্ছে। নন্দিনী বলছে কি কি নর্দমার জলের মতো। তা ওরও পছন্দ না, ওর মধ্যে দিয়ে কী সব করছে, খাচ্ছে না, আমি তো খাইনি। আর তারপরে তো এই যে দেখো হিমসাগর আম দেখেছো কত বড় আর কত সুন্দর। আমটা একটু দেখে নাও তোমরা। এখনই এত সুন্দর বড় পাকা হিমসাগর আম কিন্তু পাওয়া যাচ্ছে। তো নিয়ে এসেছিলাম, তোমাদের তো বলেছিলাম, নিয়ে এসেছিলাম প্রায় মানে 5 কেজি আম সেদিন। তো আমি তো মানে আনতেই পারছিলাম না। তো এই যে দেখো, তো এখন আম কেটে খাবো। আর সেই ছোট ছোট আমগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন এই বড় আমগুলো আছে। আর তারপরেও এই যে এই দুটো আম আবার এনেছিল, মানে কখন ওই নন্দিনীকে ডাক্তার দেখিয়ে আনার সময় এই দুটো আম আবার কি আম্রপলি না কি, তো এইটাও কিন্তু ভীষণ মিষ্টি। তো এই আমটা এখন খাবো। আম বেশ দুদিন ধরে ভালোই খাওয়া হচ্ছে। তো এই যে দেখো আম, আর বাড়ি গেলে তো আরও খাবো, দিনে প্রায় 10-12টা। তারপরে তো এই যে দেখো নন্দিনীর বোতল, এই বোতলটাও আসার সময় আবার কিনে এনেছিল। তো নন্দিনী কি কি সব বলল, কিন্তু সেটা আর আমি তোমাদের মানে ভয়েসটা দিলাম না, কারণ ওর ভয়েস দিলেই দেখছি অনেক রকম প্রবলেম হচ্ছে। বাচ্চাদের ভয়েস দিতে নেই সেটা আমি জানি, তবুও মানে দিলে একটু ভালো লাগে শুনতে। এখন দেওয়া যাবে না, কি আর করা যাবে। তো যেদিনই নন্দিনীর ভয়েসটা দিয়েছি সেদিনই কিন্তু কমেন্ট সেকশন অফ থাকছে, তো সেই জন্য আজকে আর দিলাম না। এই দেখো নতুন জলের বোতল, জল ভরে খাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো বিকেল, এই বিকেল বলছি রাত, এখন বাজে কটা বলো তো? প্রায় 11টা বেজে গেছে। আর আমি এখন বানাতে এসেছি পরোটা, লুচি এগুলো। তো এই যে পরোটা ভাজা করেছি, আর হচ্ছে লুচি। তো নন্দিনী তো খাবে না, ওর সেই দুপুরে বিরিয়ানি খেয়েছে, আর রাতে আবার একটু মোমো খেলো। তো আমার আর নন্দিনীর বাবার জন্য বানিয়েছি, আর সাথে করেছি দেখো আলু আর বেগুন কুচিয়ে ভাজা করেছি। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, তো খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল।
আর পরোটা আর এই দেখো লুচি নিয়ে চলে এসেছি আমাদের রাতের মেনু। তো রাতের মেনু কেমন হয়েছে অবশ্যই বলো। আর এটা এই যে আমার জন্য নিয়েছি আর ওটা নন্দিনীর বাবার জন্য। এই হচ্ছে পরোটা। তো অনেক ভাজা হয়ে গেছে, পুরো খেতে পারিনি, আরও রেখে দিয়েছি ফ্রিজে। কি করব, এত তেলের জিনিস না খেতে ইচ্ছা করে না। তো আমার প্রায় 1 ঘন্টা, 10টায় গেছি আর 11টা পর্যন্ত বানিয়েছি। তো চলো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।